যারা বারো মাস বাগানে আম রাখতে চান তারা এই জাতটা সংগ্রহ করবেন, এই বারো মাসই গাছে থাকে। আল্লাহ পাকের নিয়ামত, বরকত, রহমত যা আছে এই সারা বিশ্বে প্রত্যেকটা জায়গাতে আনাচে কানাচে একবারে পরিপূর্ণভাবে আছে, যা অনেক জিনিস দেখেও সত্যি, কিন্তু না, তারা বলবে মিথ্যা। আল্লাহ পাক তো বলেছে যে মানুষ সবসময় ক্ষতির ভিতর পড়ে আছে, এর থেকে কোনো সন্দেহ নাই, একবারে নিশ্চিত ইনশাল্লাহ। জ্যৈষ্ঠ মাসে আম পাকে, এক দেড় মাসের ভিতরে আম শেষ হয়ে যা, আমের মৌসুম সিজন শেষ। এই সর্বনিম্ন যে আমটা থাকে ফজলি এবং আশনা, আশনারও চালান শেষ, আর নাই, যেহেতু জ্যৈষ্ঠ মাসের পাকা আম, এখন বর্তমান ভাদর মাস, মৌসুমি ফল। কিন্তু আপনারা যে চারাটা দেখছেন এটা বারো মাসই আম ধরবে এই গাছে। এটা একবারে নিউ মডেলের আম, বিদেশি আম একবারে। এখন এটা হলো ভাদর মাস, এখনও আম আছে, আর এক ডালে মুকুল ধরছে।